এই জায়গাটা একটু দেখতে থাকুন। প্রচন্ড ভিড় তো, মোবাইলে চাপ পড়ছে, ভালো ভালো ভিডিওগুলো ক্লোজড হয়ে যাচ্ছে। কি আর করবো, এভাবেই চলতে হবে। দেখুন এইখানে এরমভাবে এটা অনেক সমস্যা হচ্ছে। যাই হোক, ওখানে আর যাবো না, বেরিয়ে যাচ্ছি। একটা ছোট্টখাট্ট অ্যাক্সিডেন্ট হলো, যাই হোক বেঁচে বেরিয়ে গেলাম। ধাক্কা লাগলো, বেচার ব্যাপার নয়, ভয়ঙ্কর ভয়ঙ্কর ধাক্কা লেগে যাচ্ছে, যাওয়াই যাচ্ছে না। অনেক সময় কি হচ্ছে বলুন তো, কানে লেগে বন্ধ হয়ে যাচ্ছে। দারুণ দারুণ ভিডিও শর্টে হয়ে যাচ্ছে, শর্ট ভিডিও হয়ে যাচ্ছে। তারপরে কি ফোন সবসময় হাতে নিয়ে নিয়ে ঘোরাও যাচ্ছে না তো, ধাক্কা লেগে যাচ্ছে। কানে দিয়েও কথা বলা যাচ্ছে না বেশিক্ষণ, কানে লাগলে যে কোনো সময় কানে লেগে ইয়ে হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। তার উপর তো ভিড় রয়েছে, দেখতেই পাচ্ছেন। গাড়ি স্কুটার তো মানে যত্রতত্র চলছে। ভ্যান গাড়ি আছে, একদম কোনো মতে চলা যাক। এইবার দেখা যাক ওঠে কিনা। জায়গাটা দিয়ে বেরিয়ে যাই, জায়গাটা দিয়ে আস্তে আস্তে বেরোবো। ধাক্কা লাগলেই বন্ধ হয়ে যাবে, ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। এবার এদিকটা দিয়ে যাব।
এই জায়গাটা দিয়ে এবার বেরোবো ডান হাতে। জয় গণেশ। এদিকে বেরিয়ে যাই। এদিকে বেরিয়ে যাই।
এইটা।
সুন্দর পরিবেশটা এখন এর মধ্যে। এই জায়গাটা এখন দারুণ হয়ে উঠেছে, জমজমাট একদম দেখুন।
গরম ভাত, গরম ভাত, গরম ভাত, গরম ভাত।